মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চাও মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে, তারা অতি সত্বর যোগাযোগ করো। মাধ্যমিক, যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চাও, এখন আমি মাধ্যমিকের টপিকের উপর নিয়ে বলছি, তারা আগে ভালো করে শুনে নাও। আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষায় বসা যাবে যে কোনো বয়সে, অর্থাৎ কারো বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর হয়ে গেছে, কেউ মাধ্যমিক পরীক্ষা দিতে চাও, আধার কার্ড থাকলেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় দিতে পারবে। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, এদের আধার কার্ড আছে, এরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারছে। কেউ হয়তো ক্লাস ফাইভ পাস করেছো, সিক্স পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি। কেউ হয়তো সেভেন পাস করেছো, এইট পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি। তারা সবাই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে আধার কার্ড থাকলেই। কথাটা ভালো করে মনে রাখো, আধার কার্ড থাকলেই এখন মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। আমাদের দুই হাজার চব্বিশ সালের নতুন শিক্ষানীতি অনুসারে আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে এখন থেকে। আমি আবারও রিপিট করছি, দু হাজার চব্বিশ সালের নতুন শিক্ষানীতি অনুসারে আধার কার্ড থাকলেই এখন মাধ্যমিক পরীক্ষা দেওয়া সম্ভব মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। তাই যারা ভাবছো যাদের প্রচুর পার্সেন্টেজ দরকার, মাধ্যমিকে কম পার্সেন্ট আছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বসতে পারছো না, সেভেন্টি থেকে eighty percent ninety percent number দরকার চাকরির পরীক্ষাতে, কারণ চাকরির পরীক্ষাতে মাধ্যমিকের উপর নাম্বার থাকে, তারা মাধ্যমিকের পার্সেন্টেজ বাড়াতে পারবো। তো আধার কার্ড থাকলে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। কেউ একটা বা দুটা সাবজেক্টে ফেল করলে এক থেকে দুই মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। নতুন করে কেউ যদি পরীক্ষা দিতে চায় এক থেকে দুই মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে, এবং কেউ যদি একটা দুটা সাবজেক্টে ফেল করেছে তারাও এক থেকে দুই মাসের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এবার আমি উচ্চ মাধ্যমিক নিয়ে বলছি। উচ্চ মাধ্যমিকে যারা একটা বা দুটা সাবজেক্টে ফেল করেছো তারা এক থেকে দুই মাসের মধ্যেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। কি হয়তো আর্টস নিয়ে পড়েছো, এখন সায়েন্স পড়তে চাও, তারা সায়েন্সে ভর্তি হতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে। এই সার্টিফিকেট সমস্ত সরকারি চাকরিতে গ্রহণযোগ্য, সমস্ত সরকারি অফিসে গ্রহণযোগ্য। বিভিন্ন যারা কলেজে ভর্তি হতে চাও তারা কলেজেও ভর্তি হতে পারবে। তাহলে যারা সায়েন্স করতে চাও, হয়তো ফার্মাসিস্ট অনেকে ভর্তি হতে চাও, তারা ফার্মাসিস্টে ভর্তি হতে পারবে মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে সায়েন্সের সার্টিফিকেট করে নিয়ে। দুই মাস পরেই আমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, অর্থাৎ যারা ভাবছো যে আর্টস নিয়ে পড়েছে, হয়তো তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে গেছে, কেউ তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকে পার্সেন্টেজ দরকার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার চলে আসবে। তোমরা দেখছো এই ভিডিওতে প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, অনেক বয়স্ক বয়স্ক ছেলে মেয়ে যারা ফার্মাসিস্ট করতে চায়। ফার্মাসিস্ট করতে গেলে সায়েন্স লাগে, সেই সায়েন্সের জন্যে আমাদের মুক্ত বিদ্যালয় থেকে দুই থেকে তিন মাসের মধ্যে সায়েন্স করে নিয়ে তোমরা ফার্মাসি কোর্সে ভর্তি হতে পারবে। কেউ হয়তো ডাক্তার হতে চাও, এমবিবিএস, বিডিএস, নার্সিংয়ে যেতে চাও, প্যারামেডিক্যালে যেতে চাও, তারা মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে সায়েন্সের সার্টিফিকেট বের করে নিয়েই তোমরা বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারবে। যারা হয়তো বিভিন্ন কোম্পানিতে চাকরি করো, পার্সেন্টেজ দরকার বা প্রমোশন দরকার, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট তোমরা বের করতে পারবে। তাই আগেই বলে রাখছি তোমাদেরকে, আর মাত্র দুই মাস বাকি আছে আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের পরীক্ষার মুক্ত বিদ্যালয়ে। এখন ভর্তি হলে দুই মাস পরেই পরীক্ষা, পরীক্ষা শেষ হওয়ার এক মাস পরেই সেই রেজাল্ট। তোমরা অনলাইনের মাধ্যমে সমস্ত রেজাল্ট দেখতে পারবে। তোমাদের যা কোয়ারি আছে সমস্ত কোয়ারির উত্তর আমি দিয়ে দিব। তোমরা কিসের চাকরির পরীক্ষায় বসতে চাও বা কোন পরীক্ষার ফর্ম ফিল আপ করতে চাও, সমস্ত কিছু আমি দেখিয়েই তোমাদেরকে ফর্ম ফিল আপ করবো। যোগাযোগ রায়গঞ্জ বিবিডি মোড় শনি মন্দিরের পাশের গলি। আবার বলছি, যোগাযোগ রায়গঞ্জ বিবিডি মোড় শনি মন্দিরের পাশের গলি, ফর্ম ফিল আপ চলছে। আমার এই তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।